নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। শীতকাল মানেই তো অনেক রকম শাকসবজি, তার মধ্যে অন্যতম হলো লাউ পালং শাক। আর আজ আমি বানিয়ে দেখাবো লাউ পালং শাকের সবজি। লাউ পালং শাকের সবজি বানানোর জন্য আমি লাউ শাক, পালং শাক সব কিছু কেটে নিয়েছি। এগুলো শুধু শাক, লাউ শাক আর পালং শাক, এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর পালং শাকটা অনেকটাই কচি কচি। আর তার সঙ্গে এখানে আলু আর মূলো কেটে নিয়েছি আলাদা করে। আর এখানে নিয়েছি লাউ শাকের ডাঁটাগুলো, বেগুন, শিম আর মটর কড়াই। লাউ পালং শাকের সবজি বানানোর জন্য আমি তো মেন মশলা যেটা ইউজ করি সেটা প্রথমে বানিয়ে নেব। প্রথমে আমি একটু দারুচিনি নিয়েছি আর নিয়েছি এলাচের দানা। ওগুলোকে একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে নিলাম 1 চামচ পরিমাণের মৌরি। মৌরিটাকে ওর সঙ্গে ভালো করে ভেজে নিয়ে আবার দিয়ে নেব 1 চামচকে একটু বেশি পরিমাণে জিরে। মৌরির থেকে জিরেটা একটু পরিমাণে বেশি দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নিয়ে হালকা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি দিয়ে নেব 1 চামচ পরিমাণে সর্ষে। সর্ষেটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, সর্ষেটা কড়াইয়ের মধ্যে তিরিং বিরিং করে লাফালেই ওটাকে আমি নামিয়ে নেব। আর হালকা ঠান্ডা করে আমি রুটি বেলার বেলনে করে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেব। সর্ষেটা দেখুন লাফাতে চালু করেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। মশলাটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে আবারও অল্প একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে প্রথমে আমি লাউ শাক আর পালং শাকটাকে হালকা ভেজে নেব। শাকটা যদি হালকা ভেজে নেওয়া হয় না প্রথমেই, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অন্যরকমই হয়ে যায়। শাকগুলো তো খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। আর এমনিতেই শাকগুলো অনেকটা নরম, কড়াইতে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। লাউ পালং শাকের সবজি সবাই বানাতে পারে, যে যার বানানোর ধরনটা আলাদা। আমি যেরকমভাবে বানাতে পারি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি তো এরকমভাবে শাক বানাই, আবার আমার মা অন্যরকমভাবে শাক বানায়। আমার মায়ের মতো অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমার মায়ের মতো শাকের সবজি আমি বানাতে পারি না। আমার মায়ের হাতে শাকের সবজির টেস্টই আলাদা। আমার মা তো মশলা এরকমভাবে গুঁড়ো করে দেয় না, আমার মা সব কিছু মশলা পেস্ট করে অন্যরকমভাবে শাকের সবজি বানায়। এখানে শাকগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াইটা আবার ধুয়ে নিয়ে ওর মধ্যে তেল দিয়ে নিয়েছি। দিয়ে আমি বড়িগুলো ভালো করে ভেজে নেব। আর শাকের সবজি মানেই বড়ি, সব কিছু মশলাপাতি, তার সঙ্গে সব কিছু আনাজ না দিলে শাকের সবজি কিন্তু টেস্ট সেরকমভাবে হয় না। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নেব।
বড়িগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি লাউ শাকের ডাঁটাগুলো, তার সঙ্গে বেগুন, সিম আর মটর কড়াই। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এগুলো আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। ওগুলো তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে আবারও আমি মূলো আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। সব কিছু সবজি ভেজে ভেজে রান্না করলে তার টেস্টটাই তো আলাদা হয়। আর এখানে আলু আর মূলোটা আমি ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নেব। আর এখানে দেখুন ডাঁটাগুলো ভেজে নিয়েছি, এদিকে শাকটা বড়িটাও ভাজা আছে। এগুলোকে ততক্ষণ আমি ভালো করে একটু ভেজে নিই। আলুগুলো দেখুন আমার ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি 1 চামচ আদা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে নেব অল্প একটু চিনি। চিনিটা এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে আলু আর মূলোর সঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর মূলোটা তো কষানো হয়ে গেছে, ওর মধ্যে বড়িটাও দিয়ে নিচ্ছি। বড়িটাও দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি অল্প একটু জল দেব। জলটা আমি খুব দেব না, কারণ আলু সব কিছুই ভাজা, সব কিছুই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এই যে ভাজাগুলো ডাঁটা, সিম, বেগুন ওগুলোও আমি ভালো তুলে দেব, দিয়ে ওর সঙ্গে ভালো করে মিক্স করে ঢাকন দিয়ে নেব। মিডিয়াম টু লোতে রেখে আমি সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আর এখানে আমার মশলাটাও পেস্ট হয়ে গেছে। রুটি বেলার বেলেনে করে মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি। এই সবজির কিন্তু এই মশলাটাই মেন। এই মশলাটা যদি সবজিতে দেওয়া হয় না, সবজির খুশবুটাও যেমন সুন্দর আসে আর টেস্টটাও খুব সুন্দর হয়। আর এখানে দেখুন সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে সব কিছু তো আমার সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে আমি ভালো করে ভেঙে দেবো, বড়িটাকেও ভেঙে দেবো, তাহলে সবজিটা একটু ঘন্ট ঘন্ট হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে ভালো করে ভেঙে দিয়ে এবার ওর মধ্যে যে শাকটা ভেজে রেখেছিলাম শাকটাও দিয়ে নেব। দিয়ে ভালো করে ওর সঙ্গে মিক্স করে নেব।
শাকটা দিয়ে ভালো করে মিক্স করে এটাকে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু নরম শাক আর আমি শাকটাকে হালকা ভেজেও নিয়েছিলাম। শাকটা দিয়ে আমি ভালো করে মিক্স করে এটাকে আমি নাবিয়ে নেব। শাকটা নরম, বেশি এতে যদি এটাকে নরম করা হয়, ফোটানো হয়, তাহলে কিন্তু শাকটা গলে গেলে শাকটা খেতে ভালো লাগে না। আর শাকটা যদি নয় অনেকটা বেশিও দেওয়া হয়ে যায়, তাহলেও কিন্তু শাকের সবজি খেতে ভালো লাগে না। এখানে আমি শাকটাকে নাবিয়ে নিয়েছি। এখানে কড়াইতে এবার আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। ফোড়নে দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে নেব অল্প একটু পাঁচ ফোড়ন। দিয়ে পাঁচ ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে নেব কেটে রাখা একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ। আর এই শাকের সবজিতে আমি কিন্তু ফোড়ন দেওয়ার সময় একটু পেঁয়াজ দিই। পেঁয়াজ দিলেও কিন্তু শাকের সবজির টেস্টটা অন্যরকম হয়ে যায়। যেমন ওই মশলাটা, শুকনো মশলাটা, গুঁড়ো মশলাটা, ওটাও যেমন শাকের সবজিতে দেওয়া মাস্ট। আর পেঁয়াজ একটু ফোড়নে দিলেও নিরামিষ দিনে যদি হয় তাহলে কিন্তু পেঁয়াজ দেওয়ার দরকার নেই, কিন্তু নিরামিষ দিন যদি না হয় একটু পেঁয়াজ দিয়ে শাকের ফোড়নটা দিলে না শাকের সবজির টেস্টটাই আলাদা হয়ে যায়। আমি তো এরকমভাবে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে আমার দিদির কাছ থেকে শিখেছি। আর আমি শাকের তরকারি করলে আমার শাকের তরকারির মেন মশলা হলো ওই মশলা আর পেঁয়াজ, এগুলো করলেই আমার মনে হয় শাকের সবজির টেস্টটাই আলাদা হয়ে যায়। ফোড়নটা হয়ে গেছে। ফোড়নের মধ্যে যে শাকটা সিদ্ধ করেছিলাম সব কিছু, ওটা আমি এর মধ্যে তুলে দিয়েছি। তুলে দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা তো আগেই বললাম শাকটা আমি বেশি সিদ্ধ করব না, আমার তো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। ফোড়নটা দিয়ে নিয়েছি, ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব যে মশলাটা করেছিলাম, গুঁড়ো মশলাটা ওর মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো করে আমি শাকের সঙ্গে এটাকে মিক্স করে নেব। আর আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিই, ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করব। সব কিছু তো মশলাপাতি সব কিছু মিক্স হয়ে গেছে, আর শাকের সবজিটাও আমার হয়ে গেছে। আর দেখুন সবজির কালারটা দেখুন, মশলাটা দেওয়ার পর অন্যরকম হয়ে গেছে। আমি যেরকমভাবে লাউ পালং শাকের সবজিটা বানালাম, আপনাদের যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। শাকের সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চলুন আজকের মতো এখানেই শেষ করব রেসিপিটা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।